২০২৪-এর ওয়াকার Yunus জঙ্গি উত্থানের পর শাহিদুজ্জামান একটা খুব চমৎকার বুদ্ধি দিয়েছিল Yunus কে। শাহিদুজ্জামানকে আপনারা থাম্বনেইলে আজকে যে উন্মাদকে দেখলেন, এই উন্মাদের নাম হলো শাহিদুজ্জামান। শাহিদুজ্জামান বলল যে, Yunus, তুমি এক কাজ করো, পাকিস্তানের সাথে এখনই একটা সামরিক চুক্তি করো, একটা সামরিক চুক্তি করে নৌকায় করে দুইটা এটম বোম এনে ঢাকায় বসিয়ে দাও, দেখবে ভারত ভয় পেয়ে গেছে। <laughs> আসলে আপনারা হাসবেন যে শাহিদুজ্জামান তো উন্মাদ, তাহলে তাকে নিয়ে কথা বলছি কেন? কথা বলছি এই জন্য, দেখেন আমরা কিন্তু এই শহীদুজ্জামানের কাছে পরাজিত হয়ে গেলাম ২০২৪-২৫-এ। গতকাল আমার এক বন্ধু বলছিল যে আসলে এত কাঁচা একটা ষড়যন্ত্রের কাছে আমরা পরাজিত হয়েছি যে ষড়যন্ত্রটা যদি আরেকটু চালাকি চতুরি, মানে আরেকটু বেটার হতো, তাহলে হয়তো আমরা পরাজিত হতাম না। অর্থাৎ আমরা এত কাঁচা ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য আমরা আসলে প্রস্তুত ছিলাম না। আমার বন্ধুর কথার মধ্যে আসলে যুক্তি আছে। যুক্তি এই শাহাদুজ্জামানই আমাদেরকে দিয়ে দিয়েছে। আচ্ছা, আমি শাহাদুজ্জামানকে প্রশ্ন করি, তুই যে ভারতের থেকে পাকিস্তান থেকে নৌকায় করে পারমাণবিক বোমা এনে বসিয়ে দিলি, আমি তোর ওই পাগলামিগুলার কথাও ধরলাম না যে নৌকায় করে কি পারমাণবিক বোমা বহন করা যায়, এনে কি পারমাণবিক বোমা কোনো জায়গায় বসিয়ে দেয়া যায়, সেই জায়গার নিরাপত্তা বিধানের কি ধরনের আপনার কি ধরনের সতর্কতা ইত্যাদি পালন করতে হয়, তাতে কি ধরনের টাকা পয়সা খরচ করতে হয়, আর কোনো জায়গা থেকে নৌকায় বলেন জাহাজে বলেন এভাবে পারমাণবিক বোমা নিয়ে আসার ক্ষেত্রে যারা আরো বড় বড় পারমাণবিক শক্তি আমেরিকা, রাশিয়া, চীন, এরা কি চেয়ে চেয়ে দেখবে বোমা যদি নৌকা থেকে পড়ে পানিতে ডুবে যায়? মানুষ দেখেন, এই যে শহীদ বাংলাদেশের মানুষকে শুধু এগুলো বুঝাতে পেরেছে। আহারে বাংলাদেশের মানুষ। এই প্রশ্নগুলো বাদ দিলাম যে পারমাণবিক বোমা নৌকায় এনে, কিন্তু ভারত যদি বাংলাদেশকে আপনার যন্ত্রণা দিতে চায়, কতভাবে যন্ত্রণা দিতে পারে আপনারা কি ভেবে দেখেছেন? আচ্ছা ধরেন প্রতিদিন ভারত সীমান্তে, হ্যাঁ, আপনার প্রতিদিন ১০০-২০০ গজ করে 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 আপনার জমি দখল করলো। বাংলাদেশের সক্ষমতা আছে এই পদ্ধতি পেরানোর? আপনি বলবেন না আমার তো সক্ষমতা নাই। সক্ষমতা অবশ্য নাই বললেও না, এরা এত উন্মাদনা করে দেখিয়েছে এবং আপনার জঙ্গি উত্থানের পর আমরা কিন্তু দেখেছি ইলিয়াস, পিনাকি, বিশেষ করে পিনাকি তো ভারতের বিরুদ্ধে গালাগালি করে শেষ করে দিচ্ছে এবং কেউ তাকে বলে ভারতের চর, কেউ তাকে এই বলে সেই বলে, যাও। কিন্তু কথা হলো যে এই সীমান্তে কি বাংলাদেশিরা দা কাঁচি নিয়ে দাঁড়িয়ে গেলেই বাংলাদেশকে ভারত ভয় পেয়ে যাবে? হ্যাঁ? এই আন্তর্জাতিক সম্পর্ক বা ভারত বাংলাদেশ সম্পর্ক বা দুই দেশের এগুলো কি ওই যে আরেক জঙ্গি মুস্তাফিজ আছে, সেও মনে করে যে জঙ্গি কর্নেল মুস্তাফিজ আমেরিকায় থাকে, যে বাংলাদেশের লোকজন দা কুড়াল খন্তা নিয়ে গেলে ভারত ভয় পেয়ে যাবে। ভারত যদি প্রতিদিন 2 ইঞ্চি 4 ইঞ্চি করে বাংলাদেশের জমি দখল করে, তাহলে বাংলাদেশ অনেকটুকু দখল হয়ে যাবে এবং এটার কোনো রিমেডি ভারতের কাছ থেকে বাংলাদেশ নিতে পারবে না, ভারত যদি আন্তরিকভাবে এটা রেমেডি না দেয়। হ্যাঁ, এই 2 ইঞ্চি 4 ইঞ্চি করে জমি আপনি নিলে, আপনি খালেদা জিয়া এসে হয়তো বলবে যে আমি আন্তর্জাতিক আদালতে যাব। আন্তর্জাতিক আদালতে জাতিসংঘে কিন্তু খালেদা জিয়া ওই যে গঙ্গার পানি বন্টন চুক্তি তুলেছিল, চুক্তি করতে পেরেছিল? বা আন্তর্জাতিক যেসব জায়গায় উনি যেতে চেয়েছিলেন, তাদের কেউ কি একটা সহানুভূতি জানিয়েছে বা কিছু করেছে? দেখুন, আন্তর্জাতিক সম্পর্কটা বোঝা উচিত। আন্তর্জাতিক সম্পর্ক অত্যন্ত নিন্দনীয় একটা জিনিস, কিন্তু এটার বাস্তবতা আমাদেরকে মেনে নিতে হবে। এবং আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে একটা সাবজেক্ট আছে, এটা বিশ্ববিদ্যালয়ে পড়ায়, এটা আপনার এটা নিয়ে পিএইচডি হয়, বড় বড় পণ্ডিত হয়। কিন্তু এই আমাদের যত ডিসিপ্লিন আছে, হ্যাঁ, ছাত্রছাত্রীরা পড়ে, তার মধ্যে সবচেয়ে হালকা সাবজেক্ট হলো এই ইন্টারন্যাশনাল রিলেশনস। এখানে যদি আমাদের কোনো ছেলে মেয়ে পড়ে, আমরা কিন্তু মনে করি যে অনেক কিছু সে শিখে ফেললো। বিষয়টা তা না। আমি ছোট একটা কথা বলি, বা আমি যখন বিসিএস পরীক্ষা দিই, আমার ফিজিক্স ছিল ঢাকা ইউনিভার্সিটিতে, ফিজিক্সের ছাত্র ছিলাম। ওইখানে 300 সাবজেক্ট অপশনাল পরীক্ষা দিতে হতো। 300। তা আমি চিন্তা করলাম, আমি যেহেতু ফরেন সার্ভিস করতে চাই, আমি ইন্টারন্যাশনাল রিলেশনসের উপর পরীক্ষা দেব। আমি ইন্টারন্যাশনাল রিলেশনস তখন অনেক পড়েছিলাম, এতটা পড়েছিলাম যে যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাশ করা পর্যন্ত একটা ছেলে যা পড়ে তার থেকে বেশি পড়েছি। যাই হোক, পরে তো ফরেন সার্ভিসে ঢুকে দেখি যে আমি কি পড়ে আসলাম, এগুলো তো এখানে কোনোই গুরুত্ব নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হালিম নামে এক প্রফেসর ওইখানে পড়াইতে আসে, শহীদ আসতো না, এইরকম 2-4 জন আসে, ওদের পাণ্ডিত্য দেখে তখন আমার খুব লজ্জা লাগলো যে কেন এত কষ্ট করতে গেলাম, যে একেবারে ডিপ্লোম্যাট হব, ইন্টারন্যাশনাল রিলেশনস আগেই শিখে ফেলতে হবে। যা হোক, এটাও এখান থেকে আমরা দৃষ্টি ঘুরিয়ে নিয়ে আমরা এই শাহিদুজ্জামানের কথাটাই বলি। আন্তর্জাতিক সম্পর্কটা হলো এটা আপনার মামা চাচার সম্পর্ক নয়, ভারত বাংলাদেশ সম্পর্ক ভাই বোনের সম্পর্কও নয়, আপনার মামা খালার সম্পর্কও নয়। যুক্তরাষ্ট্র কানাডা বা যুক্তরাষ্ট্র আপনার মেক্সিকো, এদের মধ্যে সম্পর্কটা কোনো ধরনের আত্মীয়তার বন্ধন এটা বলা যাবে না। দুটা রাষ্ট্র যখন হয়ে যায় সেখানে সম্পর্কটা হলো দুটা রাষ্ট্রের মধ্যে সম্পর্ক। সেই সম্পর্কটা হতে হবে বাস্তবতার ভিত্তিতে। দুইজনের স্বার্থকে আপনার প্রাধান্য দিতে হবে। বাংলাদেশকে ভারতের স্বার্থকে প্রাধান্য দিতে হবে, ভারতকে বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিতে হবে। অর্থাৎ আরো ভালো করে বলতে হয়, বাংলাদেশকে বাংলাদেশের স্বার্থ প্রাধান্য দিতে হবে, ভারত ভারতের স্বার্থ প্রাধান্য দেবে। এই দুটোর মেলবন্ধন ঘটানোই হলো কূটনীতি। এবং সেটা প্রতিবেশী হলে কিভাবে করতে হয়, প্রতিবেশী থেকে একটু দূরে থাকলে কিভাবে করতে হয়, এই জিনিসগুলো হলো গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু দেখেন, যেইভাবে Yunus থেকে শুরু করে Yunus এর উন্মাদনায় যত ধরনের লোক ছিল, শহীদুজ্জামান আমি একটা প্রতীক হিসাবে ব্যবহার করলাম। প্রতীকটা কেন জানেন? এই শহীদুজ্জামানের গলাটা খুবই ভালো, ফরচুনেটলি আমার গলাটা আনফরচুনেটলি ততটাই খারাপ। এই একটা ভালো গলা পেয়ে এই উন্মাদ একের পর এক টক শো করে যায়, আরেক উন্মাদ জঙ্গি তাজ হাশমির ওখানে যায়, গিয়ে গিয়ে সে এই থিওরি দেয়। এই জঙ্গিগুলোকে আমাদের বোঝা খুবই দরকার। শহীদুজ্জামান তো দেখতে কদাকার, সেটা বড় বিষয় নয়। কদাকার হওয়াটা <laughs> মনে পাপের নয়, কিন্তু হলো যে মন যখন কদাকার হয়ে যায়, আর সেই মন যদি একটা কদাকার দেহ ধারণ করে, একটা মানুষ কত বেশি কদাকার হয়, সেটা এই শহীদুজ্জামান হলো যে তা সে আমাদের কাছে এটার একটা দৃষ্টান্ত আর কি। এই শহীদুজ্জামান বারবার খোঁচাচ্ছিল Yunus কে, এর সাথে যুদ্ধের জন্য করো, ওর সাথে করো, এই যে আরাকান আর্মির সাথে এখনই চুক্তি করে ফেলো। দেখেন, এই শহীদুজ্জামান ধরে নিয়েছিল যে আরাকান আর্মি কিন্তু জিতে যাচ্ছে। আরাকান আর্মি আমেরিকার এখানে থাবা পড়েছে। থাবা তো ভাবে না, ও তো আসলে শহীদুজ্জামান হলো যদি দালাল বলতে কাউকে বোঝায়, শহীদুজ্জামানের সব কথাবার্তায় বোঝা যায় যে সে একটা আমেরিকান দালাল, সে মনে প্রাণে একটা পাকিস্তানি, শিক্ষা দীক্ষা বলতে তার কিচ্ছু নাই। এই উন্মাদ 40 বছর আমাদের ছাত্রদের পড়িয়েছে, ছাত্রছাত্রীদের। চিন্তা করেন, এই উন্মাদ, এই ছাত্রছাত্রীগুলো যে বের হলো তার হাত থেকে, তাহলে ছাত্রছাত্রীগুলো কি হয়ে বেরিয়েছে? শহীদুজ্জামান এবং এই ধরনের বহু উন্মাদকে আপনারা দেখবেন, এই বেটা নিজেকে দাবি করে যে সে আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক, নিরাপত্তা ছাত্র, কখনো নিরাপত্তার সে স্কলার, এগুলা সে দাবি করে। দেখুন, স্কলার হোক বা অন্তত ন্যূনতমভাবে যদি কাউকে যদি একটা শিক্ষক হতে হয়, তার মাথায় থাকতে হবে যুক্তি। এই যুক্তি গ্রামের একটা কৃষকের আছে, অথবা দেখবেন যে পিএইচডি করছে শহীদুজ্জামানের মতো 40 বছর ছাত্রছাত্রী পড়িয়েছে, তার মাথায় যুক্তিটা ঢোকেনি। এই যে যুক্তি না ঢোকা, এর কারণ হলো মাথার মধ্যে জঙ্গিবাদ বসে আছে। আর শহীদুজ্জামানের ক্ষেত্রে অতিরিক্ত বসে আছে ঘৃণা, অর্থাৎ ভারতকে তার ঘৃণা করতেই হবে। এবং সে তার আজকে আমি ফেসবুকে ঢুকে দেখলাম, সে তার প্রেডিকশন হলো যে ভারত এখনই ভেঙে যাবে, সারা জীবনের তার স্বপ্ন, সে বসে আছে ভারত ভেঙে যাওয়ার জন্য, দেখার জন্য এটা। আচ্ছা, ভারত ভেঙে গেলেই কি তার, না গেলেই কি? কিন্তু সে যে দোষটা ভারতকে দিচ্ছে ওইটা পুরোপুরি মিথ্যা। ওটা হলো বাংলাদেশের মানুষকে উত্তেজিত করা, জঙ্গি বান্ধব বাংলাদেশের মৌলবাদী স্বাধীনতা বিরোধীদের উত্তেজিত করা, যে ভারত আমাদেরকে উঠতে বসতে পীড়ন করে, ভারত আমাদেরকে শোষণ করে, নির্যাতন করে। দেখেন আওয়ামী লীগের যেসব নেতারা আমার এই জিনিসগুলো শুনবেন, কর্মীরা শুনবেন, কে কর্মী কে নেতা আমার কাছে কেউই আসলে গুরুত্বপূর্ণ বিষয় নয়। যিনি শুনবেন তারা প্রশ্নগুলো, আমার প্রশ্নগুলো আপনার ভালো লাগবে, হয়তো আমার পরিবেশনাটা ভালো লাগবে না, আমি জঙ্গি জাহিদের মতো হ্যাঁ বলতে পারবো না, পিনাকির মতো গালাগালি করতে পারবো না, কিন্তু ওদের মধ্যে তো সেই কোনো ধরনের আপনার যুক্তি নাই তো। আপনার পিনাকি যে এত মেধাবী একটা ছেলে, এত উপরে উঠলো, ওরা এই উপরে উঠাই শেষ। আপনি যখন একটা সন্ত্রাস দিয়ে, মিথ্যা দিয়ে, জঙ্গিবাদকে দিয়ে, জঙ্গিদের শিরোমণি হয়ে আপনি কোনো ধরনের একটা কাজ করবেন, সেটা তো ক্রাইম। এই ক্রাইমের একটা সাফল্য হলো কি জানেন? এই সাফল্যের চূড়ান্ত যেটা, সেটা পিনাকি, ইলিয়াস এরা পৌঁছে গেছে। এখন ইলিয়াস তো তার জীবন সার্থক হয়ে গেছে, কিন্তু পিনাকির ভেতর কি আছে আমি জানি না। তবে শুধু এতটুকু নেই পিনাকির মানে তার তো সন্তুষ্টি আসবে না, সে হয়তো ক্ষমতা চাইবে আর অনেক কিছু চাইবে, কিন্তু না, একটা সন্ত্রাসী কর্মকাণ্ডের যে চূড়ান্ত লাভ হতে পারে সেটা 24শে জুলাই আগস্টে ওয়াকার Yunus জঙ্গি উত্থানে যা হয়েছে এতটুকু, এর বেশি আর কখনোই হবে না। এই জঙ্গি উত্থান তো পরাজিত হয়ে গেছে, এটার পতন হতে কতদিন লাগবে সেটা আমাদের দেখতে হবে। আর এই জঙ্গি শাহেদরা যারা মনে বলে যে দুইটা বোমা আমরা নৌকায় করে নিয়ে এসে বসিয়ে দেই, যারা মনে করতো, দেখেন জঙ্গি শাহেদের 2 দিন লাগলো না তার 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 যেসব ভবিষ্যৎবাণী সে আরাকান আর্মিকে নিয়ে করেছিল, আজকে আরাকান আর্মির নাকি দুরবস্থা, হ্যাঁ, আরো দুরবস্থা হবে। কারণ হলো এইভাবে আসলে কিছু হয় না, সন্ত্রাস দ্বারা কোনো কিছু হয় না। বিশ্ব পরিস্থিতি না বুঝলে, প্রতিবেশী কারা আছে সেটা না বুঝলে, হ্যাঁ, বোকামি করলে, আমেরিকার ফাঁদে পড়লে। আর আমেরিকা তো এখন যে চালাচ্ছে এই লোকটা ট্রাম্প, তাকে আমি একটা কারণে পছন্দ করতাম, সে ইসলামিক জঙ্গিবাদের যে সমস্যা, এটা যে ভয়াবহ একটা জিনিস, এটা সে বোঝে। কিন্তু বোঝার পরেও কিন্তু সে বাংলাদেশের ইসলামিক জঙ্গিদেরকে কিন্তু সমর্থন দিয়েছে। এখন হয়তো ভবিষ্যতে আর দিবে না, কিন্তু কিছুদিন যে দিয়েছে, সেটা তো ট্রাম্পের যে নৈতিকতার কোনো বালাই নেই তার ক্যারেক্টারে, সেটাই বোঝা যায়, তাই না? এটাই হলো আন্তর্জাতিক সম্পর্ক। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আপনি কখনো ন্যায় নীতি এগুলার আপনি আশা করবেন না। কেন আশা করবেন না জানেন? আন্তর্জাতিক সম্পর্ক কারা চালায়? রাষ্ট্রপতিগুলো, প্রধানমন্ত্রীগুলা চালায় তো। এই এদেরকে যে চালায়, এই যে আন্তর্জাতিক সম্পর্কের থিওরিগুলা যারা লেখে, এইটাও একটা ব্যবসা, মানে এনজিও যেমন একটা ব্যবসা, জাতিসংঘ যেমন পুরোপুরি একটা ব্যবসা। জাতিসংঘের আপনার যে ব্যুরোক্রেসি, প্রতিটা ব্যুরোক্রেটের জীবন কি পরিমাণ নিশ্চিত, কি পরিমাণ বেতন ওরা পায়, হ্যাঁ? কিভাবে তারা তাদের সবকিছু নিশ্চিত করে জাতিসংঘ চালায়। এটা যখন আপনি জানবেন ভেতর থেকে, আপনি কিন্তু অবাক হবেন যে আসলে সব জায়গায় তো স্বার্থবাজরা বসে আছে। আপনি দেখবেন সবকিছু কিন্তু স্বার্থের ভেতরে চলে। এই আন্তর্জাতিক সম্পর্ককে একটা ডিসিপ্লিন হিসাবে দাঁড় করিয়ে এর যারা স্কলার হিসাবে দাবি করে বেশিরভাগই যুক্তিহীন মানুষ। এদের কাছে হলো যে ওই যে আমেরিকান একটা কথা বলা হয় না যে মার্কিন যুক্তরাষ্ট্র হলো যে ওয়ার ড্রিভেন ইকোনমি, অর্থাৎ অন্য দেশে যুদ্ধ চললে তার দেশে অস্ত্র তৈরি হবে, বিক্রি হবে, তার ইকোনমি ভালো চলবে। বলুন, এটা কোনো মানবিকতার উপর প্রতিষ্ঠিত কিছু? আন্তর্জাতিক সম্পর্কের পণ্ডিতগুলোও এরকম, ওরা বারবার ওগুলাকে জাস্টিফাই করে যে কিভাবে যুদ্ধ লেগে থাকে পৃথিবীতে, ন্যাশনাল ইন্টারেস্ট কিভাবে রক্ষা করা যায়, হ্যাঁ, এটা তারা শেখায়। তারা যা কিছু শেখায় সেটা আসলে ওই এমনভাবে জিনিসটাকে এখন তৈরি করে ফেলেছে, সেটা হলো যে যারা রাষ্ট্র চালায় তারা ওই বইটা পড়ে এসে যখন রাষ্ট্র চালায় এরা আরো বেশি খারাপ হয়ে যায়। খারাপ হয়ে যায় মানে কি, তারা যে পৃথিবী থেকে যে আসলে সামরিক অস্ত্রগুলো বাদ দেওয়া দরকার, এই কথাটার উপর জোর দিয়ে যদি আন্তর্জাতিক সম্পর্কটা তৈরি হতো, কিছু যে নাই তা না, কোনো কোনো পণ্ডিত যে এগুলা চিন্তা করে না তা না, কিন্তু তাদের আসলে তাদের রোল নাই, তাদের প্রভাবটা নাই কারো। প্রভাবটা কার আছে? ওই যে ন্যাশনাল ইন্টারেস্ট, রিয়েলিস্ট, অনেক কিছু আছে থিওরিতে যাচ্ছি না। মোট কথা হলো আপনার ওই পাকিস্তান আর্মির সাথে তুলনাটা দেই। আমরা যেমন বলি যে পৃথিবীর সব দেশের একটা সামরিক বাহিনী আছে, আর পাকিস্তানের সামরিক বাহিনীর একটা রাষ্ট্র আছে। মনে করেন মেডিকেল শাস্ত্রটা মানুষের জন্য একটা মেডিকেল শাস্ত্র আছে, হ্যাঁ? আর ইন্টারন্যাশনাল রিলেশনসের কতগুলা রাষ্ট্র বা প্রতি প্রধানমন্ত্রী আছে। মানে বিষয়টা একটু চিন্তা করে দেখবেন কি বললাম, খুলে বলে এই ভিডিওর সময় আমি দীর্ঘ করতে চাই না। আমি এই জঙ্গি শাহেদুজ্জামানের কাছে চলে আসি। এই তারপরে শাহেদুজ্জামান, যারা যারা একুশের জঙ্গিদের মূল প্রেরণা, আমরা কিছুদিন আগে দেখেছি না এই যে আরেক পাকিস্তানি জঙ্গি দাড়িওয়ালা, ওই যে ছবি তোলে ছেলেটা, এর নামই তো এখন ভুলে গেলাম। এই জঙ্গি কত ধরনের নাটক করেছে না আপনার এই ইয়েতে যাচ্ছে, ফিলিস্তিনিদের উদ্ধার করতে যাচ্ছে।
চিন্তা করতে পারেন, এই জঙ্গিগুলা এদের মাথার এই বুদ্ধি নিয়ে আমাদেরকে কিন্তু 24-এ পরাজিত করে ফেললো। এটা আমাদের জন্য যেমন লজ্জার, আমাদেরকে এটা বুঝতে হবে যে আমরা যদি একটু দাঁড়িয়ে যাই, এই জঙ্গিগুলো বাংলাদেশে থাকবে না, এদের অস্তিত্বও থাকবে না। এরা যা দেখানোর দেখিয়ে দিয়েছে। শাহিদুজ্জামান ওই ওই ও বলে ফেলেছে যে হ্যাঁ, নৌকায় করে এনে হলেও এখানে পারমাণবিক বোমা বসিয়ে দিতে হবে। এটাই হলো ওর সর্বোচ্চ জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা। কিন্তু আমরা যদি সবকিছু বিশ্লেষণ করে দেখি, দেখব যে শাহিদুজ্জামানের মাথায় ঘুরছে শুধু সন্ত্রাস, ওর মাথায় শুধু ঘুরছে যে একটা কনফ্লিক্ট, অর্থাৎ একটা যুদ্ধ লাগুক, অর্থাৎ বাংলাদেশ মিয়ানমারের সাথে যুদ্ধ করুক, বাংলাদেশ আরাকান আর্মিদের অস্ত্র দিক, বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধ করুক, পাকিস্তানের সাথে আপনার চুক্তি করে নৌকায় করে দুইটা বোমা এনে ঢাকা শহরে বসিয়ে দিক। আপনি যদি আর কিছু না ধরেন, এই যে একটা বদ্ধ উন্মাদ শহীদ, এর মাথায় যে সারাক্ষণ শুধু কনফ্লিক্টের চিন্তা, এইটাকেও তো আপনার নিন্দা করা উচিত, তাই না? কারণ হলো কনফ্লিক্টের চিন্তা এটা করে এই জন্য যে ওই যে জেহাদি চেতনাটা, যে এদের সবাইকে এমন একটা পদ্ধতিতে জীবনটাকে গঠন করতে হবে, জীবনের সংগ্রামটাকে চালিত করতে হবে, আলটিমেটলি যেহেতু সে যেন সে মরে যায় এবং মরে গেলে যেন সে বেহেশতে চলে যায়। এখন জঙ্গি শাহিদুজ্জামান কি ওই রাস্তার জঙ্গিটার মতো যে এখনই মরে যেতে চায়? না, সে তার মতো না। শাহিদুজ্জামান হইল সে ওদেরকে ক্যাপিটালাইজ করে। সে দেখছে যে যত ধরনের আপনার যোদ্ধা পাওয়া যায়, একজন আত্মঘাতী জঙ্গি হলো সবচেয়ে বড় যোদ্ধা। কারণ হলো সে আর ফিরে আসবে না, সে 50 জনকে মেরে নিজে মরে যাবে। শহীদ ওদেরকে কাজে লাগাতে চায়। অর্থাৎ তার যে ক্রিমিনাল মাইন্ড, তার যে ভারত ঘৃণা, ভারত ঘৃণাটা বাংলাদেশে তৈরি হয়েছে, এটা নিয়ে আমাদের প্রচুর বিশ্লেষণ করা দরকার। এটা পাকিস্তানি মানসিকতা থেকে তৈরি হয়েছে। আমরা তো পাকিস্তানের সাথে যুদ্ধ করে ওদেরকে পরাজিত করে আমরা, ভারত আমাদের সেই যুদ্ধে আমাদের মিত্র শক্তি ছিল। সুতরাং আমাদেরকে যেই কোনোভাবে হোক ভারতের সাথে, হ্যাঁ, আন্তর্জাতিক সম্পর্ক যেভাবে চলে রিয়েলিস্টিক, সেগুলো মেনে কিন্তু ভারতের সাথে আমার সুসম্পর্ক তৈরি করতে হবে আমার নিজের স্বার্থে। প্রয়োজন হলে আমরা যদি স্বাধীনতা বিরোধীদের সাথে আবার যুদ্ধ করি, আবার আমাদেরকে ভারতের সহযোগিতা নিতে হবে এবং সেটা পাওয়ার জন্য আমাদের ভারতের দ্বারস্থ হতে হবে। পরবর্তীতে ভারত যদি এর জন্য আমাদেরকে এক্সপ্লয়েট করতে চায়, আমরা সেটা আমাদের প্রজ্ঞা, মেধা, জ্ঞান দিয়ে আমরা কিন্তু সেটা আমরা মোকাবেলা করব। কিন্তু আমি এখন পর্যন্ত কোথাও দেখিনি ভারত বাংলাদেশকে এই ধরনের এক্সপ্লয়েট করেছে। মেহরবানি করে আমার ভিডিও যারা শুনছেন প্রত্যেককে প্রশ্ন করুন, ওই যে একই প্রশ্ন, যে এই যে একটা উন্মাদ যে বলে যে নৌকায় করে পারমাণবিক বোমা পরিবহন করা যাবে, এই ধরনের উন্মাদ দিয়ে কি বাংলাদেশ চালাবো আমরা, নাকি আমরা ধীরস্থির যেভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চালিয়েছিলেন, ওনার সময় তো অনেক ধরনের উত্ত্যক্ত করা হয়েছিল যে আরাকান আর্মিদের সাথে বৈঠক করো, বৈঠক করো, আমরা তো দেখেছি। কিন্তু দেখেন যদি রাষ্ট্রে যদি একটা ঠান্ডা মাথার রাষ্ট্রনেতা থাকে, রাষ্ট্রটা যদি ঠান্ডা মাথায় চালায়, তাহলে এই শাহিদুজ্জামানের মতো উন্মাদরা কিন্তু সেখানে কোনো জায়গা পায় না। জায়গা না পেলে কিন্তু এরা খেপে যায় এবং পরবর্তীতে জঙ্গিদেরকে আরো গভীরভাবে জঙ্গিদের সাথে সম্পর্ক তৈরি করে। এই শাহিদুজ্জামান একসময় আওয়ামী লীগেরও দালালি করেছে, কিন্তু চরিত্র নাই বলে চলে গেছে। চরিত্রটা কি জানেন? সে নাকি মূলত ভারত ঘৃণা সে সবসময় করে। অর্থাৎ আপনার চরিত্রের মধ্যে, মনের মধ্যে যুক্তি থাকলে শহীদুজ্জামানের মতো উন্মাদ তৈরি হয় না। আওয়ামী লীগের সাথে সম্পর্ক তো আমারও খুবই খারাপ। আমি তো আওয়ামী লীগকে প্রতিদিনই তুলোধনা করছি। তাই বলে কি আমার সাথে আমি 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 আবার জঙ্গিদের সাথে চলে যাচ্ছি না? আমার প্রশ্ন না, প্রশ্নটা হলো কোনো মানুষই যাবে না তার যদি যুক্তির একটা মন থাকে। এই শহীদুজ্জামান নাকি রাতে বিরেতে আপনার বিভিন্ন জায়গায় ওই যে কিছু মেয়ে আছে না, টাকা দিলে গাড়িতে ওঠে, রাস্তায় দাঁড়িয়ে থাকে, ওই রকম একটা মেয়েকে গাড়িতে তুলেছে, পুলিশ ধরেছে। আরে ভাই, পুলিশ তোমার দরকারটা কি? সেই মেয়ে তো সেখানে তাকে তো চাকরি দেওয়া যায় নাই। কোনো মেয়েকে চাকরি দিলে তো সে কারো গাড়িতে উঠবে না। সে উঠেছে, তো তোমার তাকে যাকে তাকে ধরে ফেলার দরকার কি? শহীদুজ্জামানের প্রচন্ড <laughs> দরকার, সে টাকা দিয়েছে, তারা যদি অ্যাডাল্ট হয়, কনসেন্ট হয়, এই সবকিছু ধরতে যাওয়া উচিত না। এই ধরলো, ওর নাকি মান ইজ্জত সব চলে, মান ইজ্জত তো চলে যাবারই কথা, ও তো এটা লুকিয়ে চুরিয়ে করে। আর শহীদুজ্জামানও দেখেন কি পরিমাণ মানে কোন শ্রেণীর লোক, তার কিন্তু তার যে চাহিদা এটা পূরণের কোনো সহজ রাস্তা তার কাছে নাই। এটা বাঙালি সমাজের একটা বড় ধরনের সমস্যাও, সেটা নিয়েও আসলে আমাদের কাউন্সেলিং করা দরকার। যার কারণে আমরা ওবায়দুল কাদেরকে আজকে এইভাবে পচে যেতে দেখলাম। তো ওবায়দুল কাদেরের বিষয়টা তো আলাদা, ওনার তো একটা, কিন্তু এই জঙ্গি তো পুরোপুরি উন্মাদ, এই শহীদুজ্জামান। এই উন্মাদকে দিয়ে আমরা যদি আরো একটু গভীরে যাই, আমরা দেখব, দেখেন জামাত যারা চালায় এদেরকে আমাদের অনেক কিছু মনে হতে পারে। সেই শফিক বলেন, এই জামাতের প্রথম তিনটা লোককে, শফিক, তাহের আর একটা এই যে লাল চুল, অর্থাৎ চুলে মেহেন্দি লাগায় কি পরোয়ার, আপনি এদের কথা বলে এদের কথা শুনেন, এদের সবকিছু দেখেন, আপনি দেখবেন এই লোকগুলো কোনোভাবে আসলে কোনো ধরনের জ্ঞান বুদ্ধির বিষয় না, এরা হলো অত্যন্ত চতুর। এবং এই চাতুর্যের সাথে যেহেতু কোনো নৈতিকতা সম্পর্ক নাই, অর্থাৎ জামাতে ইসলামের কাছে হলো যে আল্লাহ খোদার নাম বলে, নবীর নাম বলে যত ধরনের মিথ্যা কৌশল, যত ধরনের ষড়যন্ত্র সব কিছু করে এগিয়ে যাওয়া যায়। আমাদের সন্তানদেরকে শিখাতে হবে এবং একটা একটা করে দেখাতে হবে। যত মিথ্যা কথা আপনার কাজী ইব্রাহিম বলে, আপনার এই তারেক মনোয়ার বলে, এই মিথ্যাগুলোকে ধরিয়ে ধরিয়ে বাংলাদেশের ভবিষ্যতে আপনার এই ছেলে মেয়েদেরকে আপনার এই পথটা থেকে ফিরিয়ে আনতে হবে। বর্তমান পরিস্থিতিটা এমন দাঁড়িয়েছে যে এই Yunus কবে পড়বে সেটা এখন দেখার বিষয়। Yunus-এর চেহারা দেখেন কি পরিমাণ কুৎসিত হয়ে গেছে, হ্যাঁ? এই লোক Yunus তার জীবনের উপযুক্ত সাজাটা কিন্তু কাঁধে করে নিয়ে আসছে। আমরা দেখেছি কি? আমরা দেখেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, হ্যাঁ? বঙ্গভবনে কি পাওয়া গেছে? বঙ্গভবনে পাওয়া গেছে হাঁস মুরগি, হ্যাঁ? ক্ষেত খামার। শেখ হাসিনা সারাদিন রাষ্ট্রের কাজ করে, হ্যাঁ, বিদেশ ভ্রমণ করলে বিদেশ ভ্রমণ করে 18 ঘন্টা 25 ঘন্টা কাজ করে ওই ক্ষেত খামার হাঁস মুরগির কাছে ফিরে গিয়েছে, তাই না? যায়নি? আর আমরা Yunus কি দেখেছি? দেখেন, Yunus গ্রামের মানুষগুলোকে বিক্রি করে গ্রামীণ ব্যাংক নামক একটা বাটপারি প্রতিষ্ঠান খুলে এইখান থেকে টাকা পয়সা তুলে সে লামিয়াকে নিয়ে বিদেশে চলে গেছে ভোগ বিলাস করার জন্য। আপনি যদি Yunus-এর জীবনটা দেখবেন, গত 40 বছর ওর এটাই জীবন। এই লামিয়াকে সে কিশোরী বয়স থেকে সে কিন্তু তাকে পেয়ে গেছে। এই প্রেম সে চালিয়ে যাচ্ছে। আর রাস্তায় বলে আমার আফরোজাকে খাওয়াইতে হবে, আফরোজাকে পড়াইতে হবে। অদ্ভুত জিনিস না? বাংলাদেশের মানুষকে এক্সপ্লয়েট করার কি একটা কত মানে প্রক্রিয়াটা কত নিষ্ঠুর দেখেন, হ্যাঁ? দরিদ্র মানুষদের এক্সপ্লয়েট করে অর্থকড়ি কামিয়ে সেটা নিয়ে ভোগ বিলাস করা। আর আমরা বাংলাদেশের অবুঝ মানুষ Yunus-কে দেখতে চাইলাম যে কেমন সে রাষ্ট্র চালায়। এখন তো সে রাষ্ট্র চালিয়ে দেখিয়ে দিয়েছে, তাই না? মালেক আফসারি নামে আরেক উন্মাদ, আজকের ভিডিও এখানে শেষ করে দিব। ও এখন বলতেছে যে কোনোভাবে হোক আমরা সবার শাসন দেখেছি, এখন জামাতের শাসন দেখতে চাই। অর্থাৎ জামাত, আমিও চাই জামাতের শাসন হোক। তারপরে বাংলাদেশের মানুষ যখন পেটের ক্ষুধায়, হ্যাঁ, পেটের ক্ষুধায় দাঁতের ব্যথায় অস্থির হবে, সেদিন কিন্তু একমাত্র বন্ধু থাকবে শেখ হাসিনাই।